আসসালামু আলাইকুম ভিউয়ার্স, jomir vlogs থেকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনার সামনে হাজির হয়ে গেলাম। সাথে আমার বড় ভাই আছেন মুর্শিদ আলম ঢালি।
আসসালামু আলাইকুম।
আজকে আসলাম hicommission থেকে, গত পরশুদিন ফোন পেয়েছি visa সেন্টারে পাসপোর্ট জমা করার জন্য, মেডিকেল ভিসার জন্য। তারই একটি রিভিউ দেওয়ার জন্য কিন্তু আজকে যমুনাতে চলে আসছি। আপনারা সঙ্গে থাকুন, পাসপোর্টটি জমা করার পরে বিস্তারিত নিয়ে আপনাদের সামনে তুলে ধরবো ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, অবশেষে আমাদের পাসপোর্ট আমরা জমা করলাম ইন্ডিয়ান হাই কমিশনে থেকে ফোন পাওয়ার পরে। আজকে visa সেন্টারে আসছিলাম দুপুর 12টার সময়, এখন অলরেডি 6টা বেজে পার হয়ে গেছে।
6টা 10 বাজে।
তো প্রায় 6 ঘন্টার মতো সময় লাগলো আমাদের আজকের পাসপোর্ট জমা করার জন্য। তো আমার সাথে আগে বলেছিলাম যে আমার বড় ভাই মুর্শিদ আলম ঢালি ভাই আছেন। তো ভাইয়ের আজকে পাসপোর্ট জমা ছিল না, আমার জমা ছিল। ভাইয়ে প্রায় 6টা ঘন্টায় আমার জন্য বাহিরে ওয়েট করছে। আমি ভিতরে গিয়ে আমার পাসপোর্ট জমা করে চলে আসলাম। আমার টোকেনটা কিন্তু আমার হাতে চলে এসেছে। তো আমি কিভাবে এই স্লটটা পাইলাম সেই বিষয়টি আলোচনা করার জন্য কিন্তু আজকের এই ভিডিও। তার আগে বলে রাখি, আমার পিছনে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন যে ইন্ডিয়ান যে visa সেন্টার আছে যমুনা ফিউচার পার্কে, সেই visa সেন্টারের সামনে দাঁড়িয়ে কিন্তু আজকের এই ভিডিও ধারণ করছি। তো আমি আজ থেকে আরো 26 দিন আগে ইন্ডিয়ান হাই কমিশনে 1 নম্বর গেটে ফাইল জমা করেছিলাম। তো এই 26 দিনের ভিতরে কিন্তু আমি আরো দুইবার ফাইল জমা করেছি। তবে আমার যে ফোনটি এসেছে, আমি যে আজ থেকে 26 দিন আগে প্রথম যে ফাইলটি জমা করেছিলাম সেই ফাইল থেকে কিন্তু আমাকে ফোন দেওয়া হয়েছে। বাকি যে দুইটি ফাইল জমা করেছি সেটা থেকে কিন্তু এখন পর্যন্ত আমি ফোন পাইনি। তো অনেকেই মেসেজ করেন, অনেকেই ফোন দেন সরাসরি যে ভাই হাই কমিশনে ফাইল জমা করলে কতদিনের ভিতরে ফোন পাবো। আমি আপনাদেরকে আসলে নির্দিষ্ট করে সময় বলতে পারি না, তবে হাই কমিশনে ফাইল জমা করলে আপনারা অবশ্যই 15 থেকে 25 দিনের ভিতরে একটা ফোন পাওয়ার একটা সম্ভাবনা থাকে। তো এটা শুধু আমার নিজের অভিজ্ঞতা না, তো আমার বড় ভাই আছে, বড় ভাইয়ের নিজের অভিজ্ঞতা থেকে বলবো।
আমি নিজেও যখন জমা দিচ্ছি তখন আমি 22 দিন পরে ফোন পাইছি।
তো আপনারা ধৈর্য হারা হবেন না। বড় কথা হলো যারা হাই কমিশনে ফাইল জমা দেন তারা অবশ্যই হাতে সময় নিয়ে ফাইল জমা করবেন, কারণ hicommission এত পরিমাণে ফাইল জমা পড়ে। আমি গত 2 দিন আগে আমার তৃতীয় ফাইলটি জমা করতে আসছিলাম হাই কমিশনের 3 নম্বর গেটে। তখন আমি 3 নম্বর গেটের যে ফাইলের অবস্থা দেখেছি, সেখানে আমি 2টা 40 মিনিটের দিকে ফাইল জমা করতেছিলাম, তখনই প্রায় আপনার মিনিমাম 300-র মতো ফাইল হবে, দুইটি বড় বড় স্তূপ হয়ে গেছিল ফাইলের ওখানে। তো আমি hicommission এ থাকা অবস্থায় কিন্তু আমাকে hicommission থেকে ফোন দেওয়া হয়েছিল আমার প্রথম ফাইলের প্রেক্ষিতে। তো আপনারা hicommission এ কি কি ডকুমেন্টস দিয়ে ফাইল জমা করবেন ইন্ডিয়ান মেডিকেল ভিসার জন্য, তার লিস্ট কিন্তু আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমি দিয়ে দিব, তো আপনারা সেখান থেকে দেখে নেবেন এবং প্রত্যেকটা ডকুমেন্টসে কিন্তু আপনি ফটোকপি জমা দিবেন। আর সেই সাথে বলে রাখি, আপনারা যখন visa সেন্টারে পাসপোর্ট জমা করতে আসবেন তখন কিন্তু অবশ্যই আপনার অরিজিনাল মেডিকেল ডকুমেন্টস নিয়ে আসতে হবে। আমি কিন্তু পুরাতন পেশেন্ট, সিএমসি মেডিকেলে এর আগে 9 বার দেখানো হয়েছে, এইবার 10 বার হবে। আমি যতগুলো ডকুমেন্টস দিয়েছি মেডিকেলের প্রত্যেকটা ডকুমেন্টসের কিন্তু অরিজিনাল যে কপি আছে সেই অরিজিনাল কপি কিন্তু আজকে আমাকে দেখাতে হয়েছে। visa সেন্টারে যে পাসপোর্টটি জমা নিয়েছে সে কিন্তু আমার অরিজিনাল ডকুমেন্টসটাও দেখেছেন। এখানে কিন্তু প্রত্যেকটি ডকুমেন্টস কিন্তু একেবারে পুঙ্খানুপুঙ্খানুভাবে চেক করা হয় যে আপনার অরিজিনাল কিনা। যদি আপনার অরিজিনাল ডকুমেন্টস থাকে দেখাতে পারেন, তাহলে আপনার যে ফটোকপিটি এখানে আপনি visa ফর্মের সাথে দিয়ে দেন, সেটা কিন্তু এখানে ওরা সিল মেরে দেয় যে অরিজিনাল ডকুমেন্টস থেকে ফটোকপি এবং একটি সিগনেচার দিয়ে দেয় যে পাসপোর্টটি এখানে জমা রাখে।
আচ্ছা,
তো আপনারা অবশ্যই hicommission এ ফাইল জমা দিয়ে ধৈর্য হারা হবেন না। এখন শুনেন আমার বড় ভাই কি বলে।
আরেকটা কথা, আপনি যে আজকে সিএমসির অনেকেই তো আমরা মেইলে রিপোর্টটা পাই, সেই ক্ষেত্রে এটা মেইল প্রিন্ট তো আমরা নেই, তখন তো সিএমসির ওই ফাইলে ইয়ে সিলও থাকে না, ইয়েও থাকে না, সেই ক্ষেত্রে কি ওরা কিভাবে এটা ভেরিফাই করবে বা মাইনে নিবে কিভাবে?
আমি আজকে ENT 5 এবং হেপাটোলজি ডিপার্টমেন্টের দুইটি রিপোর্ট এখানে সাবমিট করেছি। আমার দুইটি মেলেই কি রিপোর্টেই কিন্তু কোনো সিল ছিল না ডিপার্টমেন্টের, আমার এর আগের গুলো কিন্তু ডিপার্টমেন্টের সিল ছিল। তো এখানে আমি যতটুকু দেখলাম আমার ফাইলে থেকে তারা কোনো সিল দেখতে চায় নাই, তারা শুধু আমার অরিজিনাল কপিটা দেখতে চাইছে। আমি অরিজিনাল কপিটা দেখাইছি এবং ফটোকপিটা তারা জমা নিয়ে ফটোকপির উপরে একটি সিল মারলো, সে সিলে লেখা আছে অরিজিনাল মেডিকেল ডকুমেন্টস, এতটুকুই।
আচ্ছা,
আর কিছু
না।
তো ভিউয়ার্স, তো আজকে এই পর্যন্তই। আমি visa হাতে পেলে আবার নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে যাব। সে পর্যন্ত সকলে ভালো থাকবেন। যদি কারো কোনো প্রশ্ন থাকে এই visa সম্পর্কেতে, তাহলে অবশ্যই আমার ডেসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া থাকবে হোয়াটসঅ্যাপ, সেখানে আপনারা প্রশ্ন করতে পারেন অথবা আপনারা কমেন্টস করে আপনাদের প্রশ্ন সেখানে রাখতে পারেন, আমি অবশ্যই রিপ্লাই দিব। সকলে ভালো থাকবেন, খোদা হাফেজ।
আল্লাহ হাফেজ।